আগে ভিডিওটা দেখেন, তারপরে কিছু কথা বলতেছি আপনাদের সাথে।
গরম।
কি সোহেল, কোক দেবো নাকি একটা?
না বাবলু ভাই, এই জিনিস এখন আর খাচ্ছি না।
কেন, কি হইলো আবার?
শোনেন নাই, এটা তো ওই জায়গা।
তো খবরটা তুমি কই পাইলা?
কেন, সুলতান যে বললো।
কি সুলতান সুলেমান, তুমি নাকি কইছো কোক ওই জায়গার?
হ, বাশার তো আমার তাই দেখাইলো।
সোহেল বলে সুলতান, সুলতান বলে বাশার, আর বাশার বলে আকাশে দেখছিলাম।
হ হ হ ভাই, আকাশ কুসুম পেজ থেকে তো শেয়ার দিছিল।
আরে মিয়ারা, কোক মোটে ওই জায়গার না। একশো আটত্রিশ বছর ধরে একশো নব্বইটা দেশে লোকে কোক খায়। তুরস্কে খায়, স্পেনে খায়, দুবাইতে খায়, আর ফিলিস্তিনে তো কোকের ফ্যাক্টরি আছে।
এই বাচ্চু, কোক দে।
কোকে একটা ঢোক দেন, তারপর একটা সার্চ দেন।
গত বাষট্টি বছর ধরে আমাদের আবেগে স্মৃতিতে মিশে আছে কোক। এই তো আমাদের কোক।
প্রথমে আমার সবার কাছে অনুরোধ থাকবে যে আপনারা সবাই হচ্ছে এই ভিডিওটা দেখা মাত্রই বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে করে এই ধরনের নাস্তিক বা হচ্ছে ইসলাম বিরোধী লোকদেরকে মানুষ চিনে রাখতে পারে, যারা হচ্ছে ইসরায়েলের মতো এমন একটা দেশের প্রোডাক্টগুলো হচ্ছে চালানোর জন্য যারা হচ্ছে অ্যাড করে সবাইকে জানিয়ে দিচ্ছে, মানে সবাইকে চিনিয়ে দিচ্ছে। আর মুসলমান হিসেবে আমরা হচ্ছে অবশ্যই মুসলিম বিরোধী কোনো কাজকে সাপোর্ট করব না। প্রয়োজনে আমরা হচ্ছে কোকোকোলাকে বয়কট করব বা হচ্ছে মানে এই ধরনের মানুষগুলোকে হচ্ছে অবশ্যই সাপোর্ট করব না। তো সেজন্য হচ্ছে আমার ভিডিওটা করা। আপনারা সবাই জানেন কোকোকোলাটা হচ্ছে ইসরায়েলি প্রোডাক্ট। ইসরায়েলি প্রোডাক্টগুলো চালানোর জন্য ওনারা হচ্ছে এই ধরনের অ্যাড করছে। আর হচ্ছে ওনারা এত বড় মাপের অভিনেত্রী হয়েও কিছু টাকার জন্য ইসলাম বিরোধী কাজ করতেছে। অবশ্যই এটা আমাদের কারো কাম্য নয়। সেজন্যই আমার এই ভিডিওটা করা, আপনাদের কাছে বার্তাটা পৌঁছে দেওয়ার জন্য। অবশ্যই আপনারা হয়তো বা অনেকে এই ভিডিওটা আগে পিছে দেখছেন, দেখছেন কিনা জানি না, তবু আমার চোখে এটা মানে খারাপ লাগছে বিধে আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন। আর হচ্ছে কোকোকোলা এবং ইসরায়েলি সব ধরনের প্রোডাক্টকে বয়কট করার চেষ্টা করুন। তো আর কিছুই বলবো না, আপনারা ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন।